Take care of your body, it's the only place you have to live. Push harder than yesterday if you want a different tomorrow. তো exercise টা সত্যিই আমাদের জীবনের, দৈনন্দিন জীবনের ক্ষেত্রে একটা অত্যাবশ্যকীয় কাজ, যেটা আমরা অধিকাংশ মানুষই করি না বা করতে আমাদের হয় বিভিন্ন কাজের ব্যস্ততায় মনে হয় ওটাই যেন বাড়তি কাজ দিয়ে আর করা হয় না। exercise করতেই আমাদের সবথেকে বেশি আলস্য কাজ করে, মনে হয় যে না থাক না, আজ থাক, কাল থেকে শুরু করব। আবার সেই কাল এলে মনে হয় আজ থাক, কাল থেকে শুরু করব। মানে আমার অভিজ্ঞতা থেকে আমি এটা বলছি, আমার ক্ষেত্রে তো এটা খুব হয়, আমার মনে হয় আমার অনেক বন্ধুদেরই এইটা হয়তো হয়। তো তাই বলছি, আজ নয় কাল, কাল নয় পরশু না করে দৃঢ় প্রতিজ্ঞ হয়ে আমাদের সেদিন থেকেই সেই কাজটা শুরু করা উচিত। কোনো কাজ আজ নয় কাল, কাল নয় পরশু বলে ফেলে রাখলে আলটিমেট কিন্তু সেই কাজটা আর হয় না, কালেই থেকে যায়। এমনিতেই ছেলের স্কুলের জন্য সকাল 6টায় উঠতে হয়, তাই তার থেকেও সকালে উঠে exercise করতে খুব আলিস্যি লাগে। কিন্তু কাল রাত্রে আমি দৃঢ় প্রতিজ্ঞ ছিলাম যে না, কাল আমি 4:30টার সময় উঠবই, উঠে ফ্রেশ হয়ে exercise আধ ঘন্টার জন্যে হলেও করব, তারপরে যে কোনো কথা। তাই আজ আমি ভোর 4:30টাতে উঠতে না পারলেও ভোর 5টায় উঠে মুখ হাত পা ধুয়ে নিয়ে ফ্রেশ হয়ে একটা ড্রেস চেঞ্জ করে একটু হালকা জাস্ট 15 মিনিটের জন্য হালকা বিছানায় বসেই, যাতে আমার প্রথম দিন বেশি হেভি ফিল না হয় সেই জন্য বিছানায় বসেই 15 মিনিটের হালকা exercise করে নিলাম। আর সবটা তো তোমাদের সাথে শেয়ার করা সম্ভব হয়নি, প্রথমটা একটুখানি শেয়ার করলাম। যাকগে বন্ধুরা, এই প্রসঙ্গে আমরা আবারও পরে ফিরে আসছি। এখন আপাতত ইন্ট্রো দিয়ে ব্লগটা তো শুরু করি। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা যে যেখান থেকেই আমার ব্লগ দেখছো প্রত্যেকে খুব ভালো এবং সুস্থ আছো। আমি পায়েল, আর Payel er Ghar Konya-র আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আমিও বেশ ভালো আছি। আর আজকে হচ্ছে সোমবার, আর এখন বাজে হচ্ছে 6টা।
ইতিমধ্যে আমি কিন্তু আমার কাজে বেশ কিছুটা এগিয়ে গেছি। প্রথমে তো দেখলে ফ্রেশ হয়ে একটুখানি exercise করে তারপরে জানলা দরজার পর্দাগুলো সরিয়ে দিলাম, যাতে ঘরে আলো প্রবেশ করে একটা পুরো বাড়িতে positive vibes কাজ করে। তারপর এই যে হলুদ কালারের তরলটা দেখছো, এটা একটা ওয়েট লস ড্রিঙ্ক। কালকে রাত্রে পিঙ্কু বানিয়েছিল, আজকে ওটা হালকা গরম করে খালি পেটে দুজনেই এক গ্লাস করে খেয়ে নিলাম। আর পিঙ্কু আর প্রিন্সের টিফিনের জন্য বানালাম চিড়ের পোলাও, তোমাদেরকে এক ঝলক দেখালাম। তারপরে পিঙ্কু গেল প্রিন্সকে বাসে চাপাতে, দিয়ে ও আসার পরে দুজনে চা খেতে খেতে একটু অনেকটা টাইম গল্প করি, কারণ প্রিন্সকে পৌঁছে পিঙ্কু চলে আসে ওই 7:05 নাগাদ, আর ও অফিসের জন্য বেরোয় 8:30টায়। তো রেডি হওয়ার জন্য 8টায় ওঠে কি 7:45টায় ওঠে, তো মোটামুটি আধ ঘন্টা 45 মিনিট মতো আমরা একটু নিজেদের মতন গল্প করি বা সময় কাটাই। আর ও চলে যাওয়ার পরে আমি একটুখানি মাদের সাথে ভিডিও কলে কথা বলে, মা আর বোনের সাথে ভিডিও কলে কথা বলে তারপরে ঠাকুরের নাম করে কাজে লেগে পড়েছি। আজকে না একদম সময় নষ্ট করিনি, আজকে একটুও ল্যাদ খেলে চলবে না, কারণ আজকে প্রচুর কাজ আছে। যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতেই পাবে। কিন্তু আজ যদি আমি লেট করে ফেলি তাহলে শেষের দিকে আর কোনো কাজের কুল কিনারাই পাবো না, সেই জন্য কুড়েমিকে একদম প্রশ্রয় না দিয়ে কাজে লেগে পড়েছি। ও হ্যাঁ, সেই যে আমরা তখন এক্সারসাইজের প্রসঙ্গটা বললাম, পরে বলছি, সেটাই এখন একটু আলোচনা করা যাক। তো দেখো, এক্সারসাইজের নামে আমিও কিন্তু প্রচণ্ড ভয় পাই বা আমার আলস্য কাজ করে। আমার হাজব্যান্ড যদিও গত 2 বছর ধরে, আর তার রেজাল্টটা ও কিন্তু হাতে নাতে পেয়েছে। ওকে তো তোমরা প্রায় ব্লগে দেখো, আমার লাস্ট রবিবারও দেখলে ও এখন কতটা স্লিম। কিন্তু বন্ধুরা, আমার হাজব্যান্ড কিন্তু এরকম স্লিম ছিল না, আগে ও রীতিমতো একদম গোলুমোলু মোটা সোটা ছিল আর অনেকটা ভুঁড়িও ছিল। তো exercise করে 6 মাসের মধ্যে ও এরকম ফিট হয়ে গেছিলো। তো তারপরে আবার এটাকেই মেনটেন করছে যাতে এর থেকে রোগা বা মোটা না হয়ে যায়। তো শুধু স্লিম হওয়া বা ওয়েট লসটাই আমাদের মূল উদ্দেশ্য নয় বন্ধুরা, শরীরকে রোগমুক্ত, এনার্জেটিক এবং উৎফুল্ল রাখাটাই কিন্তু workout বা এক্সারসাইজের মূল উদ্দেশ্য। এতে আমাদের যেমন শরীরে রোগ বাসা বাঁধে অনেকটা কম, তেমনি শরীর আর মনও খুব চনমনে থাকে, যার ফলে অনেক পরিশ্রম ক্ষমতা বাড়ে, আমাদের মন ভালো থাকে, আর সর্বোপরি শরীরে সহজে বার্ধক্য আসে না। তো বন্ধুরা, এই হচ্ছে এক্সারসাইজের গুরুত্ব আর উপকারিতা, যেটাই বলবে। তোমরা হয়তো বলবে যে এই বউটা নিজে এতটা হেলদি, বা যারা তো আমার পুরনো বন্ধু আছো তারাও ভাবতে পারো যে পায়েল নিজেই এতটা হেলদি আর সে দিচ্ছে এই সব exercise নিয়ে জ্ঞানের বাণী। না বন্ধুরা, আমি আসলে সমস্ত কিছুই জানি, জ্ঞানপাপি বোঝো তো, যাকে বলে জ্ঞানপাপি, আমি হচ্ছি সেই জ্ঞানপাপি। সবই জানি কিন্তু করব না। exercise করতে আমার ভীষণ আলস্য লাগে। আমি কিন্তু বন্ধুরা এতটা হেলদি ছিলাম না, অনেকটাই স্লিম ছিলাম, কিন্তু আস্তে আস্তে একটু একটু করে অনেকটাই মোটা হয়ে গেছি। বলতে পারো বয়সের সাথে সাথে একটু একটু করে হয়ে গেছি। এখন তো আমি 36+ চলছি, তার মানে বুঝতে পারছো, মানে মেঘে মেঘে ভালোই কিন্তু বেলা হয়েছে। দেখো আমি কিন্তু কথা বলতে বলতে কতটা কাজ এগিয়ে ফেলেছি। ডাস্টিংয়ের আজকের মতো কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর খুব গরম লাগছিল, আর কিচেনে এখন রান্নায় ঢুকবো, সেই জন্য ড্রেসটাও চেঞ্জ করে একটা ফ্রেশ ড্রেস পরে নিলাম। আর আজকে বানাবো ওই রেডিমেড শাহি পনির মশালা দিয়ে শাহি পনির। তো এটা তো প্যাকেটের পেছনে সবটা লেখাই থাকে, তাই আর তোমাদের সাথে শেয়ার করলাম না রেসিপিটা, আমি জাস্ট করে নিচ্ছি। আর এটা একদম শর্টকাট, মানে একদম জাস্ট রেডি টু কুকের মতো। তো তোমরা যারা এনে বানাও তারা তো জানবে বন্ধুরা, তাই আর শেয়ার করলাম না। তো যাক, যেটা বলছিলাম, তো বন্ধুরা আমি ডায়লগ দিইনি, আমি ফ্রি হ্যান্ড exercise, যোগা এই টাইপেরগুলো অনেকবারই স্টার্ট করেছি। একবার তো 3 মাস কন্টিনিউ করেছিলাম, সেইবারে প্রচণ্ড ভালো রেজাল্ট পেয়েছিলাম। কিন্তু ওই যে আনন্দর চোটে ঢিলেমি দিয়ে দিলাম, দিয়ে একেবারেই ছেড়ে দিলাম আস্তে আস্তে। এই হয় আর কি আমাদের বউদের যা হয় আর কি। তো আমার একটু হিমোগ্লোবিনও কম আছে বলে, একটু অ্যানিমিয়া ভাব আছে বলে আমি না কন্টিনিউ সবার মতো কাজ করতে পারি না, খুব হাঁপিয়ে যাই। একটা কাজ করলে আমাকে মনে হয় যেন আমি কত কাজ করেছি, আবার একটু রেস্ট না নিলেই হয় না। তো এইটার জন্য মানে মেনলি পিঙ্কু বলল আমাকে যে তুমি exercise একটু সকাল সকাল উঠে করে দেখো, যতই হোক মোটাটা মেন কথা নয়, মোটা রোগাটা পরের ব্যাপার, আগে তুমি নিজের শরীরকে সুস্থ রাখতে হবে। তো নিজের শরীরকে সুস্থ রাখার জন্য exercise টা সত্যিই জরুরি। তুমি করে দেখো, আমার মনে হয় তুমি এনার্জি, শক্তি সবই পাবে, তুমি অনেকটাই আগের থেকে বেটার ফিল করবে। তো সেই জন্য ভাবছি যে না, এবার আমার নিজের শরীরের জন্য আমাকে এটা করতেই হবে। তো তাই ভাবলাম বন্ধুরা আমিও শুরু করছি। আর আমার এই ভিডিওটা দেখে যদি আমার কোনো বন্ধুরা একটু উপকৃত হয়, বা আমার মতনই হাল ছেড়ে দেওয়া বন্ধুরা যারা আলস্য করে ছেড়ে দিয়েছো workout করা, তারা যদি আবার এনার্জি পেয়ে শুরু করো, তাহলে সেটা শুনলে আমারও খুব ভালো লাগবে। নিজের সাথে সাথে আমার প্রিয় বন্ধুদেরকেও একটু মোটিভেট করা আর কি, এটাই আমি চাই, আর কিচ্ছু না। তো দেখো অনেক বকবক হলো, বকবকের সাথে সাথে প্রচুর কাজও করে ফেললাম। আমার ঘর ঝাড় দিয়ে ঘর মোছা প্রায় কমপ্লিট হয়ে গেল, আরেকটা ঘর শুধু বাকি আছে, ব্যাস তাহলেই হয়ে যাবে। আমি তারপরে স্নান করে আসব। আর এটা হচ্ছে আমার সোনার স্টাডি রুম, মানে মিনি বেডরুমটা, এখানেই আমরা এখন রাতে শুই। দেখো বন্ধুরা, স্নান করে এসে একটা টপ প্যান্ট পরে নিয়েই ডাইরেক্ট পুজো দিতে বসেছি, কারণ এরপরেই প্রিন্সকে আনতে যাব। 2:20-তে ওর বাস আসে, তাই ওর আসার প্রায় সময় হয়েই এলো।
আর আমার আজকে এত ভীষণ কাজ ছিল, কিছু কাজ তোমাদের সাথে শেয়ার করেছি, কিছু কাজ কিন্তু অফ ক্যামেরাতেও করে নিয়েছি। তো মানে সব সময় সমস্ত কাজ তো শেয়ার করা যায় না, তাহলে অনেকটা দেরি হয়ে যায়। তো দেখো পুজো দিয়ে নিলাম, এক ঝলক তোমাদেরকে আজকের এক পদই দেখিয়ে নিই। দিনের বেলায় না মা ছেলে খাই তো, তাই আমার বেশি আইটেম বানাতে ইচ্ছা করে না। এটা হচ্ছে শাহি পানিরটা আর একদম সাদা ভাত, ব্যাস এটাই আজকে আমাদের দুপুরের কিন্তু মেনু। গুড ইভিনিং বন্ধুরা, আবার অনেকটা সময় পরে তোমাদের সামনে এলাম, কারণ মাঝখানে প্রিন্সকে আনতে গিয়ে আমরা দুজনে খেয়ে তারপরে একটু রেস্ট নিচ্ছিলাম, তারপরে উঠে একটু এডিট করলাম, চা খেলাম, সন্ধেও দিলাম। আর আজকে দেখো না ওয়েদারটা এত ভালো, পুরো রোদ ঝলমলে। এই নাইটিটা দুপুরবেলাতে ওই জল ধোয়া করে মেলেছিলাম, কারণ হচ্ছে কাঁচাই কমফোর্ট দিয়ে কেচেছিলাম, তাই একবার কমফোর্ট দিয়ে কাচলে না তার 3-4 ঘন্টা পরেছি মাত্র, তারপরে আবার কাচতে দিতে বড্ড গায়ে লাগে বলে জল কাচা করে মেলে দিয়েছিলাম। আর এত সুন্দর ওয়েদার যে 3-4 ঘন্টাতে শুকিয়ে গেছে, তাই ভাবলাম একটা ভাঁজ নাইটির ভাঁজ না খুলে এইটাই তাহলে আবার পরে নিই। তো আকাশের অবস্থা দেখে আমি বেশ খুশি। তো ভাবছি তাহলে এক পাজা জামা কাপড় যেটা জমে আছে, এখন অল্প অল্প করে রোজই কাপড় কাচতে হয় আমাদের, প্রায় রোজই, কিন্তু অল্প অল্প করে দিই, বেশি করে দিই না। আজকে একটু বেশি করে কাপড় ভিজিয়ে দিলাম, ভাবলাম কালও যদি এরকম ভালো ওয়েদার থাকে তাহলে কিন্তু চট করে সব শুকিয়ে যাবে। দেখি আশায় বাঁচে চাষা, এখন কালকের ওয়েদারই বলছে কি হবে না হবে। আর এ দেখো দুদিকে আমি কাজ চালাচ্ছি, কিন্তু ওদিকে রান্না হচ্ছে, এদিকে আবার কত বাসন জমে আছে দেখো। দুপুর থেকে খাওয়ার পরের বাসনগুলো কিন্তু আর মাজা হয়নি, তারপর থেকে এখন এতগুলো বাসন হয়েছে, দুধের বাসন, ভাতের মানে কন্টেনারটা সব কিছু। আর এদিকে আবার দেখছি পটল পুড়ে যাবে, আবার হাত ধুয়ে এলাম, যে মানে দুদিকটা সামলাতে হয় আমাদের। আর ওদিকে আবার মাঝে মাঝে ওয়াশিং মেশিনটা চালিয়ে এসেছি, তো ওদিকেও যেতে হচ্ছে, যেটা আর ভিডিও করছি না। আজকে সারাদিনটা আমার পুরো যাকে বলে হেকটিক গেল একদম। দুপুরেও খুব একটা রেস্ট নিতে পারিনি, কারণ এডিটিংয়ের একটা চিন্তা মাথায় থাকলে খুব একটা রেস্ট নিতে ইচ্ছা করে না। এর মাঝেও কিন্তু আমি 4-5টা আমার একদম মিষ্টি মিষ্টি বন্ধুর ব্লগ দেখে নিয়েছি, যেগুলো না দেখলে আমি মোটিভেশান পাই না, কাজের এনার্জিটাই পাই না। বলতে পারো আমার ওই বন্ধুদের সুন্দর সুন্দর ব্লগগুলো আমার একরকম কাজের মোটিভেশান, যেটা দেখলে আমি অটোমেটিক speed up হয়ে যাই। তো চলো অনেক তো বকে ফেললাম, ব্লগটাও অনেকটা বড় হয়ে গেল। তাহলে আজ এই পর্যায়েতেই এসে জিজ্ঞেস করি আজকের ব্লগটা আমার বন্ধুদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইকের সাথে সাথে একটা করে কমেন্টও ছেড়ে যেও। আর আমার কোনো নতুন বন্ধু আজকে আমার ভিডিওটা প্রথম দেখে থাকলে অবশ্যই কমেন্ট করো আর ভালোবাসা দিয়ে পাশে থেকে যেও। চলো তাহলে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে খুব শিগগিরই আরও একটা তরতাজা নতুন ব্লগের সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.